জিল্লু মালদে,
জিল্লু হেলিকপ্টার রেডি কর,
এই জিল্লু মালদে।
শাকিব খান দেখাই দিল যে বস কাকে বলে।
আবার যেমন ছবি তামিল ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
বরবাদ।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
বরবাদ সিনেমা আমার জীবনে এই মানে প্রথমে একটা সিনেমা যেটা অ্যাকশন খুবই ভালো লেগেছে। আমার মনে হয় যে একশো কোটি টাকা আয় করবে, এতে কোনো সন্দেহ নাই।
মজিল্লু মাল দে। পরে ডায়লগ লাস্টে যে ডায়লগ হলো যখন নায়িকারে কোলে লয় তখন ডায়লগ হলো জিল্লু হেলিকপ্টার রেডি কর। আই ভাই সিনেমা এটা কইতে হইব, এটা বুঝে নিতে হইব। আমার ভাবমূর্তি চেহারার বোঝেন না, দু এক সময় মারতে মন চাইছে, দু এক সময় আবার কানতে মন চাইছে। আবার যেমন ছবি তামিল ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
বাংলাদেশের যত সিনেমা আছে সব সিনেমাকে বরবাদ সিনেমা হার মানাই দিছে। এই চিল্লু মালদে, এই সিনেমার মতো সিনেমা বাংলাদেশে আর একটাও আসে নাই।
মুভিটা দেখে মনে হয় না যে বাংলাদেশের মুভি, শুধু ভাষাটা বাংলা আর বাকি সবকিছু আন্তর্জাতিক মানের। সেরা সেরা সেরা, অস্থির, আগুন।
ভাই এটা যদি বাংলা ছবি না বলি তাহলে আমার বাংলাদেশের অপমাননা করা হবে। শাকিব খান দেখাই দিল যে বস কাকে বলে, শাহরুখ খান, সালমান খান তাদের কাছাকাছি আছে আমাদের বস।
মালদে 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 পুরো জোস জোস, অস্থির অস্থির, পুরো পাড়া আছে বাংলাদেশে সবচেয়ে বেস্ট।
এই প্রথম একটা বেস্ট মুভি দেখলাম বাংলাদেশে।
জাস্ট অসাধারণ, কিছু বলার মতো নাই। ভাবছিলাম প্রথমে তুফানের পরে কোনোটাই আসবে না, এখন দেখতেছি বরবাদের পরে মনে হয় না তুফানও উপরে উঠতে পারবে।
আমার অনেক ভালো লাগছে, আমার জানা মতে এটাই বেস্ট। অনেক ভালো, অনেক ভালো একটা ছবি, মানে মারাত্মক অন্য টেস্টের একটা ছবি। জিল্লু মালদে।